আলাইকুম। আমাদের দেশে খুবই জনপ্রিয় একটি ফল হচ্ছে আপনার লটকন। তো লটকন আমাদের দেশে বাণিজ্যিকভাবে বাগান করা যায় কিনা এবং কোন ধরনের জমিতে আপনার হচ্ছে বাণিজ্যিকভাবে বাগান করা যায় লটকনের এবং কোন ধরনের গাছগুলো আপনার প্রয়োজন, সকল কিছু তথ্য থাকছে এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখতে পাচ্ছেন আমি হচ্ছে আমাদের লটকন গাছের প্লটে আমরা আসছি। আমাদের এগুলো সবগুলোই লটকন গাছ। তো আমাদের দেশে লটকন গাছের বাণিজ্যিকভাবে সফল সফল কি না, তো আমি বলবো হচ্ছে লটকন বাণিজ্যিকভাবে বাগান করা আমাদের দেশে খুবই হচ্ছে উপযুক্ত। কেননা আমাদের দেশের বেশিরভাগ জমি হচ্ছে আপনার বেলে দোআঁশ মাটি। এই বেলে দোআঁশ মাটিতে হচ্ছে লটকন ফলন খুবই ভালো হয় এবং আবহাওয়া অনুযায়ী খুবই উপযুক্ত। তো আপনাদের যে জমিগুলোতে আপনার হচ্ছে হালকা রোদ ছায়া আছে বা অন্যান্য ফসল হয় না, সেই জমিগুলো আপনি কাজে লাগিয়ে আপনার লটকনের বাগান করতে পারেন। এখন আমি বলবো কোন ধরনের গাছগুলো আপনার হচ্ছে লটকনের বাগান করার জন্য অত্যন্ত বেটার উপযোগী। তো আপনারা সবসময় একটা জিনিস লক্ষ্য করবেন যে হচ্ছে লটকনের মাতৃ গাছে সায়ন থেকে কলমকৃত যে চারাগুলো উৎপাদন করা হয়, এই চারাগুলো আপনারা বাণিজ্যিকভাবে বাগান করতে পারেন। এখানে আপনার বাণিজ্যিকভাবে লটকনের বাগান করলে আপনার বেশি হচ্ছে কোনো পরিচর্যার অতটা বেশি দরকার হয় না এবং ব্যয় খুব কম। তো যার কারণে আপনি এখান থেকে একটি বাৎসরিক একটি ভালো একটা আয় করার সুযোগ থাকে। প্রতি বছরে আপনি এখান থেকে মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা সম্ভব এবং প্রতিটি গাছে তিন থেকে চার বছর পর এগুলো হচ্ছে ফল আসে এবং একটি গাছ থেকে আপনি চল্লিশ থেকে পঞ্চাশ কেজি পর্যন্ত ফল সংগ্রহ করতে পারবেন। তাই যারা আপনার বাণিজ্যিকভাবে বাগান করবেন এবং সঠিক জাতের মাতৃ গাছের কলমকৃত সায়ন থেকে চারা যারা নিতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের সবগুলোই হচ্ছে মাদার প্লান্ট গাছ থেকে সাইনকৃত চারা। এই চারাগুলো আমরা পাইকারি অথবা খুচরা বিক্রি করে থাকি। যারা আপনার পাইকারি অথবা খুচরা ক্রয় করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আপনার মতামত আমাদের জানিয়ে দিবেন। ধন্যবাদ।